এবার ঢাকার যাত্রা পাতালপুরীতে, অতলে গড়ে উঠবে নতুন শহর। রাজধানীর পাতাল মেট্রো রেলের আপগ্রেড তথ্য নিয়ে সাজিয়েছি আজকের পর্ব। যানজট আর দূষণের ভারে ক্লান্ত দেশের প্রধান শহর ঢাকা। কত ইতিহাস, কত দীর্ঘশ্বাস, কত স্বপ্ন, কত আনন্দ, কত যাপনের গল্প বুকে নিয়ে আজও টিকে আছে এই ঢাকা শহর। উনিশশো চুয়াত্তর সালে ঢাকার জনসংখ্যা ছিল মাত্র ষোলো লাখ। বিশ্বব্যাংক বলছে বর্তমানে ঢাকার এক কোটি আশি লাখ মানুষের বসবাস। দিন দিন এই সংখ্যা কেবল বাড়ছে। এভাবে বাড়তে বাড়তে দুই হাজার পঁয়ত্রিশ সালে রাজধানীর বসবাসকারী মানুষের সংখ্যা হবে প্রায় সাড়ে তিন কোটি। এমন বাস্তবতা বিবেচনা করে একটি বসবাসযোগ্য রাজধানী গড়ে তুলতেই নেওয়া হয়েছে বিশদ অঞ্চল পরিকল্পনা, ইংরেজিতে যাকে বলে ডিটেল এরিয়া প্যান্টন বা সংক্ষেপে ট্যাব। দুই হাজার ষোলো থেকে নিয়ে দুই হাজার পঁয়ত্রিশ পর্যন্ত বিশ বছর মেয়াদি হচ্ছে ড্যাবের সময়কাল। এজন্য ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার প্রায় পনেরোশো আঠাশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে একটি আধুনিক দৃষ্টিনন্দন ও বসবাসযোগ্য মেগাসিটি গড়ে তোলার জন্য যা যা দরকার সব থাকছে। শুরুতে দেশের প্রসঙ্গ টেনে আনার কারণ হচ্ছে এর সাথে জড়িয়ে আছে পরিবহন পরিকল্পনা। দুই হাজার একশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত রাজধানী ঘিরে যে মহাপরিকল্পনা নেওয়া হয়েছে তাতে দেখা যায় রাজউকের নিয়ন্ত্রণাধীন এলাকায় সীমানা উত্তরে সমগ্র গাজীপুর সিটি কর্পোরেশন এলাকা, দক্ষিণের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যা ধলেশ্বরী নদী দ্বারা বেষ্টিত, পশ্চিমে সাভারের বংশী নদী এবং পূর্বে কালীগঞ্জ রূপগঞ্জ যা শীতলক্ষ্যা নদী এবং দক্ষিণ পশ্চিমে কেরানীগঞ্জ দ্বারা বেষ্টিত রাখা হয়েছে। আর এই বিশাল অঞ্চলের মেট্রো রেলের আওতায় নিয়ে আসার পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সরকার। আর এই জন্য উড়ালে পাতালে পুরো রাজধানী আশেপাশের অঞ্চল যুক্ত করতে নির্মাণ করা হচ্ছে ছয়টি মেট্রো রেল লাইন। এগুলো হলো M R T one, M R T two, M R T three, M R T four, M R T five, M R T six. এর মধ্যে এমআরটি টু যা সাভার ইপিজেড থেকে শুরু করে কমলাপুর পর্যন্ত যাবে, কেবল সেটির কাজ শুরু হতে দেরি আছে, কিন্তু বাকি পাঁচটি লাইন দুই হাজার ত্রিশ সালের মধ্যে নির্মাণ শেষ করার লক্ষ্যে কাজ করছে সরকার। এরই মধ্যে দেশের প্রথম উড়াল মেট্রো রেল এমআরটি উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত বেশ আগেই চালু হয়েছে। আগামী বছর কমলাপুর পর্যন্ত চালু হবে। এর মধ্যে এমআরটি ওয়ান ও এমআরটি ফাইভের নর্দার্ন রোডের কাজও শুরু হয়ে গেছে। এই এলাকাটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ গ্রাম, আর এখানে শীতলক্ষ্যা নদীর কূল ঘেঁষে তৈরি করা হচ্ছে এমআরটি ওয়ান এর ডিপো।
মেট্রো রেল প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ডিপো প্রস্তুত করা। এর আগে যখন এমআরটি সিক্স নির্মাণ করা হয় তখন উত্তরা দিয়াবাড়ির ডিপো উন্নয়নের কাজ সবার আগে শুরু হয়। বর্তমানে এই ছবিটি দেখার পাশাপাশি দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের ছবিগুলো একটু দেখুন। চারপাশে থই থই পানি আর ঘরবাড়ি ছিল, আজ সেখানে ধুধু অবস্থা। বালু ফেলে সমান করে সেখানে অবকাঠামো নির্মাণের উপযোগী করে গড়ে তোলা হয়েছে। অদূরে আপন মনে বয়ে চলেছে শীতলক্ষ্যা রাজধানী ঘিরে রাখা চারটি নদীর একটি নদী শীতলক্ষ্যা। বাণিজ্যিকভাবেও এই নদী খুব গুরুত্বপূর্ণ। শীতলক্ষ্যা নদীর পাড় থেকে পূর্বাচল নতুন শহর পর্যন্ত এই এলাকাটি মোট সাতশো একর আয়তনের এইসব জায়গা বেশিরভাগই নিয়ে নিয়েছে বিভিন্ন আবাসন কোম্পানি। আর যে অল্প কিছু জায়গা ব্যক্তির মালিকানা ছিল সেই সবও কিনে নিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। আর সেখানেই চলছে ডিপো উন্নয়নের কাজ। ডিপো এমন একটি জায়গা যেখানে মেট্রো রেলের বিভিন্ন যন্ত্রপাতি, যানবাহন সব বিভিন্ন উপকরণ রাখা হয়। সাধারণত মেট্রো রেলের জন্য মালামাল জাপান থেকে আসবে সমুদ্র পথ হয়ে, এরপর মালামালগুলো নদীপথে মংলা বন্দর হয়ে নদীপথে আসবে ডিপোতে। এই জন্যই ডিপোর পাশে শীতলক্ষ্যা নদীর উপর তৈরি করা হবে অস্থায়ী জেটি। আশার কথা হচ্ছে, আসছে জুন থেকে এমআরটি ওয়ানের মূল অবকাঠামোর কাজ শুরু করতে যাচ্ছে ডিএমটিসিএল।